হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালে উঠেই আজ কমপ্লিট করে নেব। একটু বেগুন ভাজি ছিল, বেগুন ভাজি আমি গরম করে নেব, কারণ রাত্রে রান্না করে রাখছি, গরমের দিন। আর এই হচ্ছে বেগুন ভর্তা করব। অনেকগুলো পটল আছে, পটলগুলো ভাজি করে নেবো যেন সকালে হয় এবং বিকেলে হয়, দুইটাই হয়ে যায়। আর এ পাশে ঘর বাড়ির যে অবস্থা সব গুছাতে হবে। আমার মেয়ে এখনও ওঠেনি, সে ঘুমাইতেছে, ঘুম পাড়তেছে। উঠলেই তো সে বিরক্ত করা শুরু করে দিবে। যাই হোক, ওর সব কিছু এলোমেলো, পুরো ঘরটা আমার ক্লিন করতে হবে। দেখেন কি অবস্থা। গুলো কাপড় পরে আছে, সেই কাপড়গুলো ধুতে হবে। সবগুলো কাজ আমার এক, যখন কাজ হয় তখন সবগুলো কাজ একসাথে হয়, সবগুলো কাজ একসাথে করতে হবে। আজকে যেহেতু মেহমান আপ্যানি হবে, তার জন্য আমাকে অনেক কাজ করতে হবে, অনেক রান্না বান্না হবে, ঘর গুছাতে হবে, কাপড় ধুতে হবে, ঘর মুছতে হবে। তো let's go. Already আমার মেয়েটা উঠে গেছে, মামা শুরু করে দিচ্ছে, এখন কোলে উঠে বসে থাকবে। তার উঠেই প্রথমত কাজ হয় আবার কোলে ওঠা। দেখেন কোলে অলরেডি উঠে গেছে, এখন সে কোলে উঠে থাকবে। আমরা এই অবস্থায় রান্না করতে হবে। করো, বের করো, বের করো, ভিডিও করতেছি তো।
হুম।
এপাশে বাজার নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে, গোস্ত নিয়ে এসছে, সয়াবিন তেল, কাঁচামরিচ, আলু।
শেষ। দুই।
হে
কি এটা? আলু।
গোস্ত মাছ একসাথে নিয়ে আসলে কাটা বা কোটা বাছা সবচাইতে ঝামেলা হয়। আমি সবগুলো গোস্ত আগে কেটে কষে তুলে দিই, কারণ কষে কষাতে কষাতে দেখা যাবে আমার মাছ কাটা হয়ে যাবে, গোস্ত কষানো হয়ে যাবে। দুইটা কাজ যেন আমার তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আমার একটা চুলা, সেভাবে আমাকে কাজ করতে হবে। এখানে এক কেজির মতো আমার গোস্ত আছে, সেই গোস্তগুলো সম্পূর্ণ আমি কেটে নেব। যেহেতু আমার মশলা পিষে রান্না করতে হয়, আমার মশলাটাও পিষতে হবে। যেহেতু আমার আজকে অনেক কাজ, সব কাজ যখন একা পড়ে যায়, এর মধ্যে ছোট বাচ্চা, আমি দেখেন ভয়েস দিচ্ছি প্যাঁ প্যাঁ করতেছে, এই তো হচ্ছে আমার অবস্থা। যাই হোক, সবাই কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আমার কাটা বাছা সব শেষ। সকালে আমি ভর্তা করে ভাত খাবো, সেটা আমি অনেক আগেই বলে দিয়েছি আপনাদের। ভর্তাটা মাখিয়ে নিয়ে আমি পিষে পিষতে যাব, কারণ আমার সব পেশা রেগুলার পিষতে হয়, সব কিছু পিষে আমি রান্না করি। এর ভিডিও মনে হয় বলেছিলাম, অনেক হয়তো জানেন না, যারা জানেন নতুন আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য বলতেছি, আমি কিন্তু সব কিছু মশলা পিষে রান্না করি। সেটা আদা রসুন থেকে শুরু করে মরিচ থেকে শুরু করে সম্পূর্ণ মশলা আমি পিষে রান্না করি। আসলে পিষে রান্নার স্বাদটা আলাদা আলাদা। আপনার বাসায় ট্রাই করবেন নিজে নিজে বাসায় পাটা শিল পাটায় পিষে রান্না করা মজা কিন্তু হবে অনেক। আমার কিন্তু পেশা মেশা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আমি রান্নাটা বসিয়ে দেব।
সব কাটা বাছা রান্না বান্না কমপ্লিট করে আমার শুধু পোলাটা বাদ রেখেছি। পোলাটা আমি গরম গরম খাবো, এই জন্য মেহমান একটু পরে আসবে। সে পোলাটা রান্না বাদ রেখে গোসল করতে গেছি। গোসল করে সমস্ত কাপড় বিছে দেবো। আমার মেয়েও পিছে পিছে হাজির। দেখেন আমি কাজ করার সাথে সাথে ও কিভাবে আমার কাজ এগিয়ে দেয় না নষ্ট করে, একমাত্র আপনারাই কমেন্টে জানাবেন, এই ভাষা আমি প্রকাশ করতে পারবো না। সবগুলো কাপড় আমি শুকাতে দিচ্ছি, ও সবগুলো কাপড় ফেলে দিচ্ছে, মাখায় যাচ্ছে, আবার তুলে তুলে নিচ্ছে। মানে সবগুলো কাপড় ও বিছে দিতে দিবে, আমাকে দিতে দেবে না। এটাই আর কি, ছোটো বাচ্চা যাদের বাসাতে আছে তারাই আসলে জানে মায়েদের একা হাতে সব কিছু সামলানো কতটা কষ্ট। আমি ওকে কাপড় বিছাতে দেইনি বলে ও কান্না শুরু করে দিয়েছে, জোর করে ওকে নিয়ে আসছি। যাই হোক, কাপড় শুকানো আমার কমপ্লিট, বিছা দিয়ে আমি কমপ্লিট করে এসে পোলাটা তুলে দিয়েছি। পোলাটা রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। হয়ে গিয়ে আমি খাওয়া দাওয়া শুরু করে দেবো। তো অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, আর নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যারা যারা আমাকে পছন্দ করেন, আর আমার পোলাটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছে। অনেকেই পোলা রান্না কেন করতে পারেন না আমি জানি না, খুবই সিম্পলভাবে পোলা রান্না করা যাবে। মাছ ভাজি, মাছ ভুনা করেছি, পটল ভাজি করেছি, গরুর গোশত রান্না করেছি। উফ, খুব খেতে মজা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।